একটা বিশাল কেলেঙ্কারি হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মানে ডেয়ারি প্রোডাক্টের শুট কমপ্লিট হয়নি, বাট মেডোগার্ডের পনির এত বেশি টেস্টি যে আমরা সেটা ভেজে খেয়ে নিয়েছি।
সামনে দোকান নেই।
আর এখন হঠাৎ করে মনে পড়লো, আরে এই কস্টিউমে তো ডেয়ারি প্রোডাক্টের মানে শ্যুটটা করা হয়নি, কি হবে? ঠিক আছে, পনির ছাড়াই হবে, নাহলে মেডোগার্ডের আরেকটাই অর্ডার করে দেবো, কি তাই তো?
হ্যাঁ,
খুবই ভালো লেগেছে। দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু ভালোই এসেছে ওটা, পুরো মনে হচ্ছে আমি আমি ফলহারি, চারিদিকে ফল। আর এটা কাট কেটে দিতে কালারটা ভালো এসেছে, তরমুজটা ভালোই এসেছে।
আর সব সবজিগুলোই ভালো, সবগুলো ভালো ছিল।
হ্যাঁ, মানে আমি
আমাদের ফ্রুট স্যালাড সবকিছুই ভালো হয়।
হ্যাঁ আমাদের বরাবরই মানে এটা ভালো আসে, সবাই বলেছে মানে তরমুজটা ভালোই হয়।
আর কলাটা খুব ভালো লেগেছে, একদম পুরো হলুদ।
ফল বিক্রি আছে মেডোগার্ডে, তাজা তাজা ফল।
ওটাকে মাটিয়ে এগুলোকে সাইড দিলে হতো।
প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে নিলে হয়ে যাবে, বেরিয়ে যাবে।
এটা সবটা এসছে তাহলে
তরমুজটা দেখা, ওই লালটাই ওটা দেখা যাচ্ছে না।
যাচ্ছে না।
হ্যাঁ, ওই ব্যাপারটা।
না, তুমি ওটা খেয়েও না, জাস্ট ওটা।
শুট হয়ে গেছে ফলগুলোর, জাস্ট লিচুটা ট্রাই করলাম। অসাধারণ। খেয়ে দেখ, একটা মেডোগার্ডের লিচু ট্রাই করে দেখ,
এই লিচু খা।
অনেক কিছু খেতে হবে।
লাল শাকটা তো
যাবে না,
যাবে না, যাবে শাক ফাক যাবে না। ওরে বাবা,
এই এই দাগটা যাবে,
ওটাতে দেড়শো গ্রাম দেড়শো এমএল জলও নেই।
ভালো খেতে না?
এখানে মিল্কটা দিতে পারি, breakfast milk, egg, bread, milk,
হ্যাঁ।
তাহলে একটা কাজ করি,
গ্লাসের দুধটা,
মরে গেলাম।
গ্লাসের দুধটা রাখলে তো ভালো হয়।